আপনি ভাইয়া নেন, এই দিক দিয়ে আর কোন দিক দিয়ে যাবেন? লাগাই দি।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের এই ভিডিওটি যে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সকালে একটি রাইড শেয়ারের ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ শফিক। ভিডিওটা দেখতে থাকুন দর্শক। এখন যাচ্ছি ধানমন্ডি 27 নম্বর, ভাড়া এসেছে 215 টাকা। যদি ডিসকাউন্ট না থাকে তাহলে 215 টাকাই আসবে। দূরত্ব 9 কিলোমিটার। আর ভিডিও কেমন লাগে দর্শক জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।
এই বাসওয়ালারা একেবারে খারাপ, ওরা নিজেরাও যাবে না, আরেকজনরাও যাইতে দেবে না, হলো সমস্যা। এই যে দাঁড়া আছে, এই কি হলো ওটা? পুলিশে তো মাইরে ফেলাইছিল অটোলে। কি অবস্থা! আর এখন পুলিশের ধমক দেয়, দেখছেন? পুলিশে ধমক দেয়। হ্যাঁ, আগে তো পুলিশে দেখলে ভয়তে কাম সারা যেত, আর এখন পুলিশে ধমক মারে। আইছি
বন্ধুরা, এখন যে ঘটনাটি দেখতে পেলেন এটা হচ্ছে মহাখালী রেল গেটে। তো পুলিশ সিগন্যাল দিয়েছিল, পুলিশের উপর পারে না উঠাই দেয়। তো আসলে এতটা খারাপ হয়ে গেছে এই লোকাল বাসগুলা। তো আসলে তো এনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এখন পুলিশ ওভাবে ব্যবস্থা না নেওয়ার কারণেই ওরা এতটা সাহস পেয়ে গেছে। তো দেখতে থাকুন দর্শক শেষ পর্যন্ত কত টাকা ভাড়া পাই আর আজ কত টাকা ভাড়া মারি দেখতে থাকুন। আর আপনারা যারা রাইড শেয়ার করতে চান এই পেশায় আসতে পারেন। তো বর্তমানে একটু খারাপ আছে রাইড শেয়ারের অবস্থা, তো আস্তে আস্তে ঈদের পরে হয়তো আরও ভালো হয়ে যাবে।
215 টাকা আইছে, 215 টাকা।
আসসালামু আলাইকুম
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আপু, পাঠাও থেকে বলছিলাম,
ঠিক আছে।
আপনি কি লোকেশনে আছেন?
জি জি জি।
জি আমি আসছি।
আপনি এসে ফোন দিন।
জি জি, এসে ফোন দিচ্ছি। ওকে। ভাড়াটা দেখি কত, 150 টাকা। পাঠাও অ্যাপসে একটি কল পেলাম, আপু যাবে গুলশান 1 নাম্বার, দূরত্ব হচ্ছে প্রায় 7 কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে 151 টাকা। যদি ডিসকাউন্ট থাকে তাহলে তো কিছু কম পাবো, যদি ডিসকাউন্ট না থাকে তাহলে 151 টাকাই আসবে। দেখি কত টাকা আসে, দেখতে থাকুন। হ্যাঁ আপু, হ্যালো।
হ্যালো,
হ্যাঁ আপু, আমি লোকেশন অনুযায়ী আসছিলাম।
আসছেন?
জি জি
আচ্ছা, এই আমি আসছি।
জি, আসেন। আপনি? ও আচ্ছা। আপু, আপুর লোকেশন তো ওইদিকে দেখায়, মানে কি আমি ওই সাইডটা দেখাচ্ছিল।
ওই সাইডে?
হ্যাঁ, মানে বাসা কি ওই সাইডে নাকি?
না, ওই তো ওই গেটটা দেখায় এই ইয়েতে।
ও একটা ভুল দেখায় তাহলে।
আর ওই বাংলালিংক সেন্টার যে চিনেন তো?
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি আপু, আর লোকেশন তো আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আপনি কোন গেট দিয়ে যাবেন?
এই হাতিরঝিল হয়েও যাওয়া যায়, মানে এই হয়ে আবার দেখা যায় যে ওই যে 1 নম্বর হয়ে মহাখালী হয়ে ঘুরে যাওয়া যায়। লাগিয়ে দিই, লাগছে? আচ্ছা চল, এই ম্যাপ দিয়ে যেদিক দিয়ে শর্টকাট দেখায় ওদিক দিয়ে।
না, আপনি ওই ইয়ের দিকে বিজয় সরণি হয়ে তেজগাঁও চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়েও যাওয়া যায়, সেটাই ঠিক আছে।
ওইদিকে।
বাংলা লিঙ্ক সেন্টার, দাঁড়া বাপু। হ্যাঁ দেখতেছি, 152 টাকা আসছে। আপু বাংটি আছে নাকি? বাংটি নাই আমার কাছে, তো 50 টাকা নাই। বিকা আছে, দেন আমার একটু।
সকালে দুইটা টিপ মারলাম, 365 টাকা ইনকাম হলো। তো আরেকটি টিপ নিয়ে আসলাম, মহাখালী গ্যাস্ট্রোলিভার, এটা ভাড়া 120 টাকা। তো দেখতে থাকুন দর্শক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। 10 টাকা বেশি দিলেন। ওকে, ভাইয়ের সাথে কথা ছিল 120 টাকা বা 130 টাকা দিল। আসলো মহাখালী বক্ষবিধি হসপিটাল, এর নাম হচ্ছে শেখ রাসেল গ্যাস্ট্রো লিভার।
যাত্রীটাকে নামিয়ে দিয়ে আসলাম, এখন যাচ্ছি মেইন রোডের দিকে। তো এখানে একটা সময় যখন চাকরি করছি এই জায়গায় অনেক আসা হয়েছে। আমি একটা সময় ব্র্যাক সেন্টারে চাকরি করতাম, তো এইটা ছিল মহাখালী টিভি গেটের সাথেই, তো বাসায় পাশেই ছিল। তো এই জায়গাটা খুবই পরিচিত, এখানে অনেক নিরিবিলি একটা জায়গা, কোনো ঝামেলা নেই, এখানে অনেক গাছপালা, গ্রামের মতন অনেকটাই। তো এটা বক্ষবিদ হসপিটাল, গ্যাস্ট্রোলিভার ক্যান্সার হসপিটালের সাথেই আর কি জায়গাটা। ভিতরে অনেক জায়গা, পুকুর আছে একটা। তো দেখতে থাকুন দর্শক, এটা এই ডান পাশে বক্ষবিদ হসপিটাল।
জি
কল্যাণপুর যাব, আবার আসবো।
হ্যাঁ, দেরি করবেন এখানে?
দেরি করবো বলতে সর্বোচ্চ 2 মিনিট।
ও চলেন, 400 টাকা দিন।
কত? 250।
যাওয়ার ভাড়াই 200 টাকা ভাইয়া, 300 টাকা যাবেন যাওয়া আসা? ঠিক আছে, 300 দিলে যাবো না। আচ্ছা একটু বাড়াই দিয়ে আসেন, নিয়ে যাই। 20 টাকা বাড়াই দিন, মানে 150 টাকা গেলে পোষায় না, বুঝতে পারছেন? আপনি তো আবার আসবেন এই জন্য। আমরা এমনি সিঙ্গেল গেলে দেন যে 180 200 এরকম যায়। বসেন, মানে অ্যাপসটা বন্ধ করে।
অবশেষে যাত্রীটাকে নিলাম, নিয়ে যাবে হচ্ছে কল্যাণপুর। কল্যাণপুর থেকে আবার ব্যাক করবো যেখানে আসছে যে টিভি গেট। তো ভাড়া দিবে 270 টাকা। তো এর আগে একটা মারলাম 130 টাকা, মোট 400 টাকা হলো। আর আগে মারলাম 365 টাকা, মোট 765 টাকা ইনকাম হলো 11টার মধ্যে। দর্শক, ভিডিও কেমন লাগে জানাবেন, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।